আসসালামু আলাইকুম সবাইকে, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম এবং ফেসবুকে দুটাই। হোটেল থেকে বেরোলাম, এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে সুগন্ধা বিচের দিকে। আমি বলে রাখি, কক্সবাজারের সবচেয়ে মানে জনপ্রিয় এলাকা হচ্ছে এই সুগন্ধা বিচ এবং এই রোডটা, এই রোডে আপনি এখানে সব কিছু পাবেন। আপনি যা যা দরকার, শুটকি মাছ, চকলেট, আচার, বার্মিস আচার সব কিছু পাবেন। তবে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এখানে আসলে কি কি পাওয়া যায়। তবে এখানে একটা কথা বলে রাখি, এখানে অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন, কারণ এখানে কিন্তু এরা দাম বেশি চায়। তবে আমার মনে হয় দামাদামি করে নিলে ভালো হয়। এই হচ্ছে দুই পাশের এখানে এই যে বিভিন্ন দোকান পাবেন, আচারের দোকান, এখানে বিভিন্ন আচার, চকলেট, এগুলো সব কিন্তু বাহিরের, বাংলাদেশের না। এখানে আচার পাবেন, এখানে অনেক স্টল। তবে আপনারা কেনার আগে অবশ্যই দামাদামি করে নেবেন। এই পাশে হচ্ছে এই সোজা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম সুগন্ধা বিচের একদম সমুদ্র দিকে গেছে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রোড। এখানে অনেক হোটেল মোটেল রেস্টুরেন্ট আছে। এখানে হচ্ছে বিভিন্ন ফুতির আইটেম। এখানে কিন্তু ঝিনুক এবং প্লাস্টিকের মিশ্রণে তৈরি করা, এগুলো আপনারা কেনার সময় দেখে নেবেন। এখানে কিন্তু যে আমরা শখের বসে মাঝে মাঝে খেয়ে নিই মিষ্টি পান, বিশ টাকা এবং তিরিশ টাকা। স্পেশাল যেটা এটা তিরিশ টাকা, আর নর্মাল যেটা এটা হচ্ছে বিশ টাকা। এখানে কিন্তু বিভিন্ন আংটি পাওয়া যায়। এখানে অনেক সুন্দর সুন্দর আংটি দেখতে পাচ্ছি। এখানে অসংখ্য দোকান আছে। তবে আমি বলে রাখি যে এখানে কেনার আগে অবশ্যই দামাদামি করে নেবেন। এটা কিন্তু আপনার দাম অনেক চাইবে, দামাদামি করে নিলে আপনার ঠকবেন না। এগুলো কিন্তু সব ফুতির। এখানে যে কাঁকড়া, কাঁকড়াও আছে এবং এই যে ফুতির, এগুলো সম্ভবত চুড়ির মতো আর কি, হাতে পরে ব্যাচ অনেক। এখানে কিন্তু যে গেঞ্জি পাবেন, এটা হচ্ছে প্যান গেঞ্জি, যেটা সমুদ্রে নামার সময় লাগে, যারা নিয়ে আসতে পারেন না তারা এটা এখান থেকে কিনে নেবেন। তবে এটা একটা স্পেশাল কেকের মতো, এটার ভিতরে ডিম দিয়ে তৈরি করা, এটা আমরা খেয়েছি সবাই। এটা আমরা সচরাচর আসলে আমাদের জেলাতে পাওয়া যায় না। এটা আসলে অনেক মজা লাগে, যারা আসবেন অবশ্যই একবার ট্রাই করবেন।
তবে অনেক সুন্দর সুন্দর মালা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে ফুতির। আর এটা হচ্ছে পুরা সুগন্ধা বিচের রোড। রোডটা আসলে অনেক সুন্দর, যারা এখানে আসছেন তারা কিন্তু জানেন। একদম সোজা চলে গেছে হচ্ছে আপনার একদম সমুদ্রের দিকে, বিচের দিকে। এবং এই রোডটাই সবসময় জাঁকজমক থাকে বেশি, কারণ যে সকল পর্যটক আসে তারা কিন্তু এই এটার আশেপাশে, এই সুগন্ধা বিচের আশেপাশেই ম্যাক্সিমাম টাইম হোটেল নেয়, কারণ এখান থেকে সবকিছুই কাছে। এখানে কিন্তু বার্মিস অনেক জুতাও আছে ছোট বাচ্চাদের এবং ছেলেদের। এখানে অসংখ্য দোকান, আপনি যে পণ্য দরকার সেটাই পাবেন। আর এটা হচ্ছে সুগন্ধা বিচের মেন রোড, মানে একদম সমুদ্রে যাওয়ার। তবে এখানে কিন্তু দুই পাশেই মার্কেট আছে, এই পাশেও বার্মিস মার্কেট এবং এই পাশেও আছে, আপনারা দুই পাশে যেতে পারবেন। এখানে কিন্তু এখানে মার্কেট অনেক বড় মার্কেট এটা, একদম ফুতির মালা থেকে শুরু করে বার্মিস জুতা, একদম ভরপুর মার্কেট। এটা হচ্ছে কক্সবাজারের মেন রোড, আর এই দিক দিয়ে ঢুকতে হয় এবং মানে সমুদ্রে আর কি, সমুদ্রের রোডে। আর এখানে কিন্তু এই পাশে কিন্তু চশমার অনেক দোকান আছে, যারা ছেলেরা যারা আছে তারা কিন্তু আপনারা কিন্তু চশমার জুতা কিনতে পারবেন। আমরা কিন্তু এখন সমুদ্রের দিকে যাচ্ছি, একদম এই দিকে কিন্তু সমুদ্র, আসলে অন্ধকার আমরা। আর এটা হচ্ছে বালুর রাস্তা, মেন রোড থেকে নেমে যেতে হবে। তবে এখানে অসংখ্য দোকান, আপনি অসংখ্য খাবার দোকান পাবেন। এই যে পেয়ারা, আনারস কেটে কেটে রাখছে, খেতে পারবেন। আর এই হচ্ছে একদম বিচে, রাতের বিচ যেটাকে বলে, আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে সমুদ্রের ঢেউ আসতেছে। এবং এখানে কিন্তু অনেক মানুষ। আজকে শুক্রবার, আজকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি, দিন ছিল, এখন রাত হয়ে গেছে। আর এটা হচ্ছে একদম কক্সবাজারের মেন শহর, আপনি দেখতে পাবেন একদম বিচ থেকে। রাতে অবশ্য ভালো, কারণ অনেক লাইটিং এর ব্যবস্থা আছে এবং রেস্টুরেন্ট সাজানো গোছানো ভালো লাগে। তবে আমি একটা কথা বলে রাখি, আপনারা যখন এই কক্সবাজারে আসবেন অবশ্যই একটা জিনিস মাথায় রেখে আসবেন, যেন চাঁদের আলোটা যেন পূর্ণাঙ্গ থাকে। চাঁদ থাকলে আপনি বিচে এসে এবং দেখলে আরো ভালো লাগবে।